হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
সুস্মিতা বলছি।
সুস্মিতা, কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। সুস্মিতা, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা চান্দিনা থেকে বলছি আমি।
আচ্ছা, আপনি বর্তমানে কোথায় থাকেন?
চান্দিনা।
আচ্ছা আচ্ছা, তো যেখানে দেশের বাড়ি ওইখানেই আছেন না?
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সুস্মিতা, বর্তমান ফ্যামিলিতে আপনার সাথে কে কে আছে?
ফ্যামিলিতে আমার খালা আছে আর
আচ্ছা, খালা আর আপনি।
আমার একটা বাচ্চা। জি জি, খালা আর আমার একটা বাচ্চা আছে।
ঠিক আছে। তো আপনার বাবা মা কোথায়?
আমার বাবা মা নাই, মারা গেছে।
দুঃখের বিষয়। আপনার আর কোনো ভাই বোন আছে সুস্মিতা?
জি না, জি না, আমার বাচ্চা আছে একটা।
আচ্ছা আচ্ছা। তো আপনার খালা সাথে থাকেন, আপনার আপন খালা?
হ্যাঁ হ্যাঁ, আমার আপন খালা।
ঠিক আছে। তো বর্তমানে কি করেন আপনি? কোনো কাজ বাজ করেন?
সেলাই মেশিনের কাম শিখতেছি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সুস্মিতার জীবনের গল্পগুলা। ফুল ভিডিওটি মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সুস্মিতার সাথে। তো সুস্মিতা, এখন যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
ভাড়া থাকি।
আচ্ছা, নিজেদের বাড়িঘর সয় সম্পত্তি কিছু আছে?
না না, কিছু নাই।
আচ্ছা ঠিক আছে। তো আপনার বললেন যে বিয়ে শাদী হয়েছে, স্বামী কি করে?
স্বামী স্বামী তালাক দিয়ে দিয়েছে, স্বামী নাই।
কেন তালাক দিয়ে দিচ্ছেন কেন?
স্বামী নেশাখোর, মারতো, অত্যাচার করতো, খাওয়ান খোরাক দিত না।
আচ্ছা আচ্ছা। তো সব মেয়েরাই চায় যে বিয়ের পরে স্বামীর সুখ আদর ভালোবাসা পাবে, তার সংসারে থাকবে। তো আপনার কপালে আর সেটা জোটে নাই নাকি?
জি না।
আচ্ছা, তো বিয়ে শাদীটা আপনাকে কে দিছিল? আপনি নিজে করছিলেন না আপনার খালা বা কেউ দিছিল?
দিছিল বাবা মা দিছিল। হঠাৎ করে বিয়ে শাদী হয়েছে তো বুঝতে পারি নাই কি।
আচ্ছা আচ্ছা। তো এখন স্বামী ছাড়া আছেন কতদিন?
আছি তো স্বামী ছাড়া অনেক দিন।
কতদিন?
এই তো 2 বছর হবে, বাবুর বয়স যতদিন ততদিন।
আচ্ছা আচ্ছা, মানে বাবুকে পেটে রেখেই চলে গেছিল।
জি জি।
তো এখন তো আপনি একা একাই থাকেন, কাজ বাজ করতেছেন, একা চলতেছেন। তো একটা বাচ্চার মা হিসাবে তো ভবিষ্যতে এখন আপনার কি চিন্তা ভাবনা আছে বা কি উদ্দেশ্য করতেছেন নিজের সামনে?
হুম। কি বিষয় আছি যে আমার ভালো একটা, যে আমার বাচ্চার দায়িত্ব আমার দায়িত্ব নেবে এরকম একটা মনের মানুষ পাইলে আমি তার কাছেই বিয়ে শাদী বসবো।
তো আপনার তো এখন সন্তান আছে একটা, বিয়ে শাদী হয়েছে, তো এখন কেমন বয়সের পুরুষ চাচ্ছেন বিয়ে শাদী করতে?
কেমন বয়সের, বয়স্ক হলেও সমস্যা নাই, যে আমাকে ভালো পাবে, যে আমার বাচ্চাকে ভালো পাবে, এটাই চাই আমি, বুঝছো? বয়স্ক হইলে সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তো কোনো দর্শক ভাইরা যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কি হবে?
জি জি।
মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে?
জি, মোবাইলের মাধ্যমে যোগাযোগ করব।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সুস্মিতাকে পেয়ে যাবেন। যেহেতু গরিব ঘরের মেয়ে, বাবা মা নাই, এতিম, বিয়ের পরে স্বামী ফেলে চলে গেছে, তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। 01748164033, এই নাম্বারটাই হলো সুস্মিতার। তো সুস্মিতা, রাত রাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
জি। জি না, কোনো সমস্যা নাই। যাতে ভাইয়ারা কোনো খারাপ আচরণ না করে, যাতে মানুষ নেওয়ার জন্যই যাতে ফোন দেয়।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক যারা দায়িত্ব নেবেন বা পাশে দাঁড়াবেন তারাই ফোন করবেন। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।